ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ফামান যুহজিহা আনিন নার, which person is successful, who is free from declaration from the hellfire and permission for going to the paralyzed. বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সেই ব্যক্তিটা হচ্ছে সফল কাম। ফামান যুহজিহা আনিন নার, যাকে কাল কঠিন মুসিবতের ময়দানে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হলো। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। কত কঠিন কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সফল কাম হচ্ছে ওই ব্যক্তিটা। আজকে পৃথিবীতে আমরা সফল কাদেরকে মনে করি? যে ম্যাজিস্ট্রেট হয়, যে প্রভাষক হয়, প্রফেসর হয়, এসপি, ডিএসপি, বিসিএস ক্যাডার, এদেরকে আমরা সফল মনে করি। অথবা পৃথিবীর এই জমিনে, পৃথিবীর এই ময়দানে যারা ভালো কিছু অর্জন করতে পারে দুনিয়াবি দিক দিয়ে, তাদেরকে আমরা সফল মনে করি। করি কি না? সফল মনে করি। অথচ পুরা কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে সফল বললেন? আমি এই রকম আয়াতে কারিমা চারটা পেয়েছি। বলেন দেখি কয়টা? চারটা। যে সফল কে? এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন কদ আফলাহাল মুমিনুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন অলরেডি he is success, সে সফল কাম হয়ে গেছে। Which person is believer, যে বিশ্বাসী। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা মুমিন বান্দা তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সফল কাম বললেন। এক নাম্বার সফল হচ্ছে তারা। তাহলে আমরা সফলতার একটা একটা মানদণ্ড পাইলাম যে পৃথিবীর এই জমিনে আপনি যদি কাউকে সফল বলতে চান, সেই ব্যক্তিটাকে বলতে পারবেন যে এই পৃথিবীর জমিনে মোমেন বান্দা হবে। কোন বান্দা হবে? মোমেন বান্দা হবে। এক নম্বর সফল আমরা পাইলাম। এখন এরপর আসেন দুই নম্বর সফল। আল্লাহ পাক বলেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অলরেডি he is success, সেই ব্যক্তিটা হচ্ছে সফল যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করেছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এবং মহান আল্লাহর নামে জিকির করেছে। কি করেছে? জিকির করেছে। এখন জিকির কি? ওয়া যাকারা ইসমা রাব্বিহি, মহান রব্বুল আলামিনের নামে জিকির করেছে, মানে আল্লাহর নামে জিকির করেছে। আল্লাহ কি? আল্লাহ। এসএম মানে হচ্ছে নাম, রব্বিহি মানে রবের। কার? রবের। আল্লাহর নামে জিকির করেছে আল্লাহ। এটা হচ্ছে দলিল আল্লাহ নামের জিকিরের। আপনাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে আল্লাহ নামের জিকির কোথায়, এখানে দেখিয়ে দেবেন। এটা সম্ভবত সূরা লাইলে থাকবে, লাইলের সতেরো আঠারো নম্বর আয়াতে আছে। এটা হচ্ছে আল্লাহর নামে জিকিরের দলিল। আল্লাহর নামে জিকির করতে পারবেন। এখন জিকিরের কিন্তু পাঁচটা অর্থ আছে। কয়টা? পাঁচটা অর্থ আছে। এক নাম্বার জিকির মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু, নিশ্চয় আমরা নাজিল করেছি, নাযালনা যিকরা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যিকরা, জিকির। কি জিকির? কোরআন। এখানে জিকির মানে হচ্ছে কোরআন। জিকির মানে কি? কোরআন শরীফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা জানি পবিত্র কোরআনুল কারীম নাযিল করেছেন। সমস্ত মুফাসসিরগণ এখানে একমত, এইখানে জিকির মানে হচ্ছে কোরআন। জিকির মানে কি? পবিত্র কোরআনুল কারীম। এরপর আসেন দুই নম্বরে জিকির মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন দুই নাম্বার জিকির মানে হচ্ছে উপদেশ। দুই নাম্বার জিকির মানে কি? উপদেশ। এখন পবিত্র কোরআনুল কারীম খানা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য উপদেশ। কেমন উপদেশ? আপনি যখন মানুষকে উপদেশ দিবেন, মানুষের সামনে যখন কোরআন দিয়ে আমরা কথা বলবো, উপদেশ দিব, এই কোরআনুল কারীম দিয়ে উপদেশ দেওয়া লাগবে। কি দিয়ে? কোরআনুল কারীম দিয়ে।
এখন এই কোরআনুল কারীমের উপদেশ দিয়ে যদি কারো কপালে হেদায়েত থাকে সে হেদায়েত পাবে, আর যদি তার কপালে হেদায়েত না থাকে সে তার কপালে হেদায়েত নেই। কারণ হেদায়েতের মালিক একমাত্র একজন, তিনি কে? আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাকা নিশ্চয় আপনি, লা তাহদি হেদায়েত দিতে পারবেন না। এখানে তাহদি প্রেজেন্ট, ফিউচার, বর্তমান, ভবিষ্যৎ, শুধুমাত্র বর্তমানে না, কিয়ামত পর্যন্ত আপনি হেদায়েত দিতে পারবেন না। মান আহবাবতা, যাকে আপনি পছন্দ করেন, ভালোবাসেন। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, মহান রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিবেন। কথা কার? আল্লাহ। হেদায়েত যদি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারতেন, তিনি তার চাচা আবু তালেবকে দিতে পারতেন না, আবু জাহেলকে দিতে পারতেন না। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। আবু তালেব মৃত্যু শয্যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, বললেন, চাচা আপনি শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না, আমি রব্বুল আলামিনের সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। বলে সুবহানাল্লাহ। চিন্তা করেন কত বড় সুযোগ করে দিয়েছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তাকে লাইনে আনতে পারেন নাই, কারণ হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। তার কপালে হেদায়েত নেই। সারা জীবন নবীর বিরোধিতা করেছে, সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, তাকে আল্লাহ হেদায়েত দিবেন? হেদায়েত পাওয়ার তার ক্যাপাসিটি নেই। সম্মানিত ভাইরা আমার, আমি আলোচনা করতেছিলাম এই পৃথিবীর জমিনে সফল কারা। দুই নাম্বার সফল আমরা পেলাম তারা, ওয়াদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তিটা হচ্ছে সফল যে নিজেকে পরিশুদ্ধ করেছে, তাজকিয়া করেছে। কি করেছে? পরিশুদ্ধ করেছে। এখন তাজকিয়া মানে কি?
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর ব্যাখ্যা করেছেন, এইখানে তাজকিয়া মানে হচ্ছে সমস্ত প্রকার পাপ কাজ থেকে নিজেকে বেঁচে রাখা, সমস্ত অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখা, নিজের অন্তরকে পবিত্র রাখা, এর নাম হচ্ছে তাজকিয়া। আমার ভাইরা, তাহলে আমরা এটা বললাম দুই নাম্বার সফল। এর পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং যারা মহান রব্বুল আলামিনের নামে জিকির করেছে, কার নামে? আল্লাহর নামে। ফাসাল্লা, জিকিরের আমরা আলোচনা একটু করলাম, অত লম্বা আলোচনার সময় নেই, ওদিকে আবার টানি নিয়ে যাওয়া লাগবে। ফাসাল্লা, অতঃপর সে নামাজ আদায় করেছে, সেই ব্যক্তি হচ্ছে সফল। বলেন সুবহানাল্লাহ। তাহলে সফলতার দুইটা মানদণ্ড আমরা পেলাম। এখন আসেন সফল তিন নাম্বারে কারা হবে? তিন নাম্বার সফল, আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা।